পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, যার বিশালতা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আজ আমরা কথা বলবো নীল তিমি নিয়ে, সমুদ্রের এই রহস্যময় দানব সম্পর্কে। নীল তিমি এতই বড় যে এর দৈর্ঘ্য ত্রিশ মিটার একশো ফুট পর্যন্ত হতে পারে, আর ওজন প্রায় দুইশো টন। এটি পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসরের চেয়েও বড়। কল্পনা করুন, এর জিহ্বার ওজনই একটি হাতির সমান। এত বড় প্রাণী, কিন্তু এর খাদ্য খুবই ছোট। নীল তিমি প্রতিদিন প্রায় চার টন ক্রিল, ছোট চিংড়ি জাতীয় প্রাণী খায়। এটি তার বিশাল মুখ খুলে সমুদ্রের পানি গ্রাস করে, তারপর ফিল্টার করে ক্রিল বের করে নেয়। নীল তিমির শব্দ সমুদ্রের গভীরে এক হাজার ছয়শো কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। এটি পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ করা প্রাণীগুলোর মধ্যে একটি। এই শব্দ দিয়ে তারা যোগাযোগ করে এবং শিকার খোঁজে। নীল তিমি সাধারণত একা থাকে, কিন্তু কখনো কখনো ছোট দলে দেখা যায়। একটি নীল তিমির বাচ্চা প্রতিদিন প্রায় দুইশো লিটার দুধ পান করে এবং দিনে নব্বই কেজি পর্যন্ত ওজন বাড়ে। দুর্ভাগ্যবশত নীল তিমি আজ বিপন্ন প্রজাতি। অতীতে শিকারের কারণে তাদের সংখ্যা ব্যাপকভাবে কমে গেছে। এখনও সমুদ্রের দূষণ এবং জাহাজের সাথে ধাক্কা তাদের জন্য বড় হুমকি। নীল তিমি শুধু সমুদ্রের নয়, পৃথিবীরও এক অমূল্য সম্পদ। তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। এই বিশাল এবং রহস্যময় প্রাণী সম্পর্কে জানার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীল তিমি রক্ষা করুন, সমুদ্র বাঁচান। ধন্যবাদ।